সরকার পতনের ঠিক আগ মুহূর্তে লীগ একটা ঐতিহাসিক সিদ্ধান্ত মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামকে তারা ব্যান করে দিয়ে গেছিল তাই না এরপরে রাতারাতি এমন কিছুই ঘটে গেল যে আওয়ামী লীগ নিজে এখন দেশ ছাড়া সেই জামাত এখন রাজপথে রাজত্ব করছে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা মুক্তি পাচ্ছে তাদের ব্যবসা ফিরে আসছে ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে জামাত সম্পর্কে নেগেটিভিটি মানুষের মধ্যে তৈরি করার জামাত সম্পর্কে আপনার একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করার ভিন্ন মত তৈরি করার কিন্তু হয়েছে কি উল্টা এখন যখন আপনি মাঠে শিবিরের মিছিল দেখতেছেন আপনার কাছে মনে হয়েছে যে ষোলো বছরে শেখ হাসিনার এই পরিকল্পনা সফল হয়েছে হয় নাই কেন হয় নাই একটা ব্যক্তির আপনি অনেক সময় হয়তো আটকাই ফেলতে পারবেন কিন্তু তার আদর্শটা এটা আপনি আটকাই দিতে পারবেন না আর আমরা যারা বাংলাদেশের জনগণ আছি দেশের চেয়ে আমাদের কাছে দল বড় দলের চেয়ে দেশ বড় না বিশ্বাস করেন এটার উদাহরণটা তো আমরা প্রত্যেকটা দলেরই দেখি যেই দল ক্ষমতায় থাকে তারা মনে করে তারাই দেশটা ভালোবাসা আর যারা আছে দেশ বিরোধী চক্রান্ত করে বিদেশে বৈশাখ আবার এই দল যখন ক্ষমতার বাইরে যায় একই কাজ করে বিদেশিদের কাছে বাংলাদেশ নিয়ে নালিশ করে তার মানে এই দেশের জনগণের কাছে দেশের চেয়ে দল বড় আর দলের চেয়ে দলের নেতা বড় বোঝেন নাই লোকাল নির্বাচনগুলোতে দেখবেন আমার ভাই যিনি বা আমার নেতা যিনি তিনি মার্কা পান নাই আওয়ামী লীগ বা বিএনপি নৌকা বা ধানের শেষ ভাই ওকে আমি এবার ডেউ মানে কুমিলের একটা ফল সবাই হয়তো চিনেন বা আমি আম ভাইয়ের পিছনে যত অনুসারে আছে সবাইকে আম কেন ওই যে দলের চেয়ে নেতা বড় আর যারা একদম সুপ্রিম নেতা লাইক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান বা গোলাম আজম আপনার কাছে এখানে আপনার দল অনুযায়ী বাকি দলের ক্যারেক্টার গুলা ভিলেন যার যেটা দল তার কাছে পূজনীয় পারলে পূজা টুজো আমরা করতাম এতগুলা কথা বলার পেছনে কারণ হচ্ছে আওয়ামী লীগের জন্য নিষিদ্ধ করার জন্য একটা ঘোষণা আসতে যাচ্ছে এটা এই মুহূর্তে এই মুহূর্তে বিএনপিও চাচ্ছে গণ অধিকার পরিষদও চাচ্ছে জামাত ইসলামও চাচ্ছে ছাত্ররা তো চাচ্ছেই এই সবাই মিলা আমরা ধরে নিলাম বাংলাদেশের অবশিষ্ট ফোরটি পার্সেন্ট পিপল তারা কারা থার্টি পার্সেন্ট পিপল তারা কারা আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দিলেই কি থার্টি পার্সেন্ট পিপলের মন থেকে আওয়ামী লীগ সরে যাবে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হয়ে যাবে জামাত রাজনীতি করে নাই এই যে সার্জিসদেরকে দেখেন ছাত্রলীগের সাবেক না শিবিরের পোলা দেখেন ছাত্রলীগের সাবেক না যখন আপনি সোজা লাইন বন্ধ করে দিবেন তখন লাইন শুরু হয় এখন আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীরা দল টল ভুল টোল বদলায় ফেলা শুরু করছে অনেক কমিটি টমিটি তো ঢুকে গেছে তো ঢুকার পরে দেখা গেছে এই লোক আওয়ামী লীগের না উনি আগে জামাতে ছিল এতদিন আওয়ামী ছিল এখন আবার জামাতে রিটার্ন আসছে বিএনপিতে রিটার্ন আসছে বুঝে এখন আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে আর এই ব্যাপারে শীঘ্রই পদক্ষেপ নেবে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি বলছেন এটা ইতিবাচক যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত তৈরি হচ্ছে আর সবকিছু মিলিয়ে দলটিকে নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য আর এখন এটা নিয়ে হয়তো রিট হবে সেখান থেকে আপনার হবে কিন্তু আমার কাছে মনে হয় এটা হবে না কেন হবে না দেখেন শেখ হাসিনার বিচার হইতে পারে এই সরকারের আমলে আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীর বিচার হইতে পারে সম্পত্তি ক্রোক হইতে পারে যারা অপরাধ করেছেন গুম খুন অত্যাচার লুটপাটে জড়িত ছিলেন বিচার হইতে পারে কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ তো কারো পৈতৃক সম্পত্তি না বিএনপি কারো পৈতৃক সম্পত্তি না কিন্তু আমরা ভাইবারিছি বিএনপি মানে জিয়া পরিবারের সম্পত্তি আওয়ামী লীগ মানে শেখ পরিবারের সম্পত্তি এটা কিন্তু প্র্যাকটিক্যালি এর বাহিরে এই দলগুলা রেস করে না কিন্তু রাষ্ট্রীয় কাঠামোতে আওয়ামী লীগের বাবা বা গার্জিয়ান হিসাবে কিন্তু শেখ পরিবারের নাম নাই বিএনপির ব্যাপারে জিয়াউর রহমানের নাম নাই তৈরি হয়েছে দল আত্মীয় আপনার হইতে পারে তো সেইখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই সংবিধানের মাধ্যমে বা আইনের মাধ্যমে এটা কি সম্ভব হবে প্রথমত আমার ধারণা এটা হবে না এটা একটা ম্যাটার অফ টাইম এটা হবে না আর যদি হয় কি উপকার হবে এই মুহূর্তে আওয়ামী লীগ নাই হয়ে যাবে আপাতত ঘাপটি মারবে ভয় পাবে পলায়ে পলায় বেড়াবে আপনি আর এখন ফেসবুক খুললে ইউটিউব খুললে টিভি খুললে এগুলো পাবেন না আওয়ামী লীগ কি করছে এত বছর এগুলো শুনবেন দলীয় কার্যক্রমে ওই ফেসবুকে অনেক কিছু চলবে যত ষোলো বছর বিএনপি জামা যা করছে আওয়ামী লীগ তাই করবে এর বাহিরে আপনি এমনিও ঘাটে পাবেন না হঠাৎ হঠাৎ ঝটিকা মিছিল পাবেন রাতের আধারে প্র্যাকটিক্যালি মাঠে পাইতে দেরি আছে কিন্তু নিষিদ্ধ করলে অদূর ভবিষ্যতে এই সরকারকে একটা জবাব দিয়ে তার মুখে পড়তে হবে যদি একটা গণ কি বলা হয় যে স্বাক্ষর গণভোট নেওয়া যে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষরা একটা গণভোট করা হইলো সেই ভোটের মাধ্যমে যদি হয় দেন হইতে পারে কিন্তু এই সরকার যদি করতই আমার মনে হয় আপনাদের খেয়াল থাকার কথা পাঁচই আগস্টের পরপর আপনার সার্জিস এবং হাসনাতে আওয়ামী লীগের নিষেধাজ্ঞাটা রিড করছিলেন নিজেরা চব্বিশ ঘন্টার মধ্যে সরে আসতেন কেন কেন সরে আসলেন এখন কেন আবার করা হচ্ছে না রিটের দায়িত্বটা কেন নিচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার আমার মনে হয় না আবার হইতে পারে যদি গণভোট আয়োজন করা হয় যে ইয়েস এই দেশে আওয়ামী লীগের রাজনীতি কে কে চায় মেজরিটি যদি ডিপেন্ড করা বসে ক্ষেত্রে হয়ে যেতে পারে অস্বাভাবিক কিছু না কারণ এই দেশে আগস্টের পর আপনি মাঠে ঘাটে গেলে আওয়ামী লীগ দেখতেন ঘরে ঘরে নেতা এখন দিয়ে বিচেরা পাওয়া যেতেছে ছাগলের ঘরের থেকে না হইতেছে নেতারে ছাগলের খোয়ারে যে ঢুকে গেছে ডরাইয়া কিন্তু এতদিন পয়সা স্বামী ওসমান খেলা হবে খেলা কই ডগরের আগে এরাই নাই হয়ে গেছে সবসময় যে কোনো একটা দলের প্রাণ হচ্ছে তৃণমূলের পোলা এটা আমি দেখছি আমার ফেসবুক এখনো দেখি একদম তৃণমূল পর্যায়ের জীবনে দশ টাকা পাইছে না তারা একটি আছে কিন্তু যারা খাইছে পাইছে সব মনে করলেন যে নাই হয়ে গেছে তখন আমেরিকা নিষিদ্ধ এটা একটা আইনের মাধ্যমে করা যায় কার্যকরী ফয়দা কিছুই হবে না যারা অন্যায় করছে দুর্নীতি করছে লুটপাট করছে হত্যাকাণ্ড করছে অপরাধ করছে তাদের শাস্তি জরুরি আইনের মাধ্যমে যদি একটা দলকে আপনি নিষিদ্ধ করে দিবেন এটাও এখন শক্তিপত্তার মাধ্যমে করা হচ্ছে আমার হিসাবে যেটা আমি মনে করি একটা দলকে কিভাবে আসলে টেকনিক্যালি নিষিদ্ধ করা যায় একটা দলকে টেকনিক্যালি নিষিদ্ধ করা যায় আইনের মাধ্যমে না ধরেন আওয়ামী লীগ খারাপ ছিল তাই না এখন বিএনপির এতটা ভালো হইতে হবে জামাতরে এতটা ভালো হইতে হবে অথবা বৈষম্য বিরোধী এতটা ভালো হইতে হবে যে মানুষ মনে করবে এই দেশের আওয়ামী লীগের ওরা খারাপ ছিল এখন ও যে খারাপ ছিল এটা বোঝার জন্য কি দরকার নতুন যে লোকটা আসছে সে মানবিক উদার ভালো চুরি করে না লুটপাট করে না গরিবের টাকা না, রাষ্ট্রের পুরা বাজেট মানুষের কাছে যায় গায়ের জোর দেখায় না হ্যাঁ তখন মানুষের মধ্যে মনে হবে যে আগের লুকটা খারাপ ছিল এই লুকটা ভালো এখন আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট আপনার কাছে কোন অংশে মনে হচ্ছে যে এমন কিছু ঘটবে আগের সরকারটার আমলে কেজি যে চাইলের কার্ড পাইতে আমাকে আওয়ামী লীগের লুক হইতে হইত এখনকার সরকারের মধ্যে আওয়ামী লীগ বিএনপি দেখা হচ্ছে না জামাত দেখা হচ্ছে না হিন্দু মুসলিম দেখা হচ্ছে না সবাই যারা প্রাপ্য তারা পাচ্ছে এবার সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক একটা দলের মানুষ নিজেই ঘৃণা করবে কোনটা আরে একজন আওয়ামী লীগের কর্মী সে চাকরির জন্য যাবে তার যোগ্যতা আছে মেধা আছে সে চাকরিটা পাবে তার কাছে তখন নিজের বিবেকের মধ্যে তৈরি হবে বাকি জনের কাছে এক্সাম্পল ক্রিয়েট হবে কারণ আওয়ামী লীগের সময় তো আওয়ামী হইলেই চাকরি মিলত এখন বিএনপির সময় যদি বিএনপি হইলেই চাকরি মিলে বৈষম্য বিরোধী হইলেই চাকরি মিলে তাহলে আওয়ামী সাথে আপনার পার্থক্যটা কথা যেইটার জন্য আপনি আইন করে নিষিদ্ধ করবেন আর মানুষ এটা মাইনা নিবে অন্তর থেকে চলে যাবে ওয়াই এটা কথা আছে ফুল ফুটে ভালোবাসায় বজ্রপাতে না এই কথাটা কিন্তু মিনিংস বুঝতে হবে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে পৃথিবীর প্রত্যেকটা ধর্ম বা যেহেতু আমি মুসলিম ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কিসে আল্লাহ রসুলের সুন্দর ব্যবহারে কাফেররা তার প্রতি আকৃষ্ট হইত যখন কঠোর হইতেন সিদ্ধান্তের বেলা আলাদা ন্যায় বিচারের বেলায় ইসলাম কি এখনকার মতো নেই হিন্দু হইলে ফালাই দেবো কল্লাই দেশ বেদাতির দেশ বেদিনীদের রাখবো না এরকম হলে ইসলাম যে যুগে আবির্ভাব হয়েছে যুগে যুগে সম্ভব হয়তো আপনার মনে হয় আপনি ওই কাজগুলা করতে হবে যে কাজগুলোর মাধ্যমে সাধারণ মানুষের কাছে মনে হবে যে এই দলটার আর দরকার নাই কেন ভাই এরা তো ভালো দলটার্লা অন্যরকম ফেরস্তা ফেরেস্তা ভাব আগে আওয়ামী লীগের বিপরীতে কথা বলে থাবর দিয়ে দাঁত ফালাই দিছে কোনো কিছু নিয়ে সমালোচনা করলে রাজাকার বানাই দিছে এখন আপনি কি বানাচ্ছেন রাইট নাও আমরা তো দেখতেছি সবকিছুই একটা ক্ষোভ আছে আগামী থেকে এর থেকে ভালো ঘটবে বিএনপি আসলে আমরা ঘটবে আর যদি না ঘটে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য বিএনপি জামাত মিলে একটা প্ল্যান করছে সবাই মিলা ছাত্ররা সহ একটা বিক্ষোভ তৈরি করছে সেইখানে প্যাছন্দিকার রাজনীতি ছিল ছিল না ছিল আগামী পাঁচ সাত বছর পর আওয়ামী লীগ তখন এই খেলা খেলবে যেটা এখন বিএনপি জামাত বা টেকনিক্যালি একটা আন্দোলনের মানে সিস্টেম নিয়ে গেছে সরকার পতনের আপনি তখন কারে কন্ট্রোল করবেন আমি নিশ্চয়ই বুঝাইতে পারছি যে একটা দল আপনি ব্যান করতে গেলে আইনের মাধ্যমে ব্যান হয় না এটা আপনি দিতে পারবেন এখন ওই যে লুকায়া টুকায়া লিগেল ওয়েতে এই দেশে মদ হারাম কিন্তু এই দেশে মদ খায় না কে ইয়া হারাম গামজা এগুলো ধরে পুলিশ কোনটা কমতি আছে মার্কেটে ইলিগেল ওয়েতে ঢুকতেছে তাই না তারপরেও যারা বিজ্ঞ আছেন নিশ্চয়ই দেখবেন আমি ছোট মানুষ বা আমার কাছে মনে হয় যে একটা মানুষ কতটা খারাপ এটা বোঝানোর জন্য আরেকটা মানুষ ততটা ভালো হইতে হয় যার যার কৃতকর্মের ফল শেষে পাবে ভালো থাকো